বন্ধুরা, আপনারা তো বাংলা সিনেমার জনপ্রিয় নায়িকা দিঘী সিনেমা নিয়মিত দেখেই থাকেন। বাংলা সিনেমার বর্তমানে লাস্যময়ী সুন্দরী নায়িকা বলা হয় নায়িকা দিঘীকে। যেমন তার রূপ লাবণ্য, তেমন তার অভিনয়। যদিও অভিনয় দিয়ে অনেক আগে থেকে কোটি কোটি দর্শকদের মন জয় করেছিল দিঘী। তবে আপনারা কি এতদিন জানতেন যে দিঘী একজন হিন্দু ধর্মের মেয়ে? হ্যাঁ বন্ধুরা, হাজার হাজার পুরুষের স্বপ্নের নায়িকা দিঘীর ধর্ম ছিল হিন্দু। ছোটবেলা থেকে হিন্দু ধর্ম পালন করে আসছেন তিনি। খুব বনেদি হিন্দু পরিবারের মেয়ে ছিল দিঘী। তবে এবার শোনা যাচ্ছে নিজের ধর্ম পরিবর্তন করেছেন দিঘী। জানা যায় সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন নায়িকা দিঘী। দিঘীর ঘনিষ্ঠ এক সূত্র থেকে জানা গিয়েছে ইসলাম ধর্মের প্রতি প্রবল বিশ্বাস ও আস্থা এনেছে এই নায়িকা। তাই নিজ ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করছে দিঘী। দিঘীর বর্তমান রাখা হয়েছে উম্মে সালমা দিঘী। তবে দিঘী যে এতদিন হিন্দু সেটা জানতেন না অনেকেই। এই তো রিসেন্টলি একটা ইন্টারভিউতে দিঘী জানিয়েছে যে তারা আগে হিন্দু ছিল, তবে বর্তমানে তারা সবাই ইসলাম ধর্ম পালন করছেন। তো বন্ধুরা, আপনার প্রিয় নায়িকা দিঘী শিশু শিল্পী থেকে নায়িকা হয়েছে। caccu সিনেমায় সেই দিঘী এখন হাজার হাজার পুরুষের স্বপ্নের নায়িকা। নায়িকা দিঘীকে এক ঝলক দেখতে এখন সোশ্যাল মিডিয়ায় মুখিয়ে থাকে দিঘীর হাজার হাজার ভক্ত। তবে নায়িকা হওয়ার পর এখনো পর্যন্ত কোনো হিট সিনেমা ভক্তদের উপহার দিতে পারেননি এই দিঘী। আর দিঘী দিন দিন বিভিন্ন কারণে সমালোচিত হচ্ছে। সবকিছু চাপিয়ে এখন সবার মুখে মুখে দিঘীর অশালীন খোলামেলা পোশাক, যেটার জন্য ফেসবুক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ভক্তদের সমালোচনার কবলে পড়ছে এই দিঘী। নায়িকা হওয়ার পর তার প্রেম বিয়ে নিয়েও গুঞ্জন উঠেছে মিডিয়ায়। বলতে গেলে সারা বছরের নানা কারণে অকারণে সমালোচনার তুঙ্গে থাকে এই নায়িকা। তাছাড়াও দিঘী টিকটকে খুবই জনপ্রিয়, যার কারণে টিকটক থেকে অবসর নিতে পারছেন না দিঘী। বড় হওয়ার পর টিকটকের মাধ্যমে প্রথম লাইমলাইটে আসে দিঘী। তাছাড়াও দিঘীর বাবা জনপ্রিয় অভিনেতা সুব্রত, সেটা হয়তো অনেকেই জানে না। এই তো সেই দিনও বাবাকে নিয়ে কথা বলেছে নায়িকা দিঘী। দিঘী তার কাছের মানুষ বলতে তার বাবাকেই বোঝে। তো বন্ধুরা, নায়িকা দিঘীকে নিয়ে আপনার মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। ও হ্যাঁ, ঢালিউড পাড়া সব ভাইরাল খবর আমাদের চ্যানেলে পেতে চ্যানেলটি এখন এক্ষুনি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।